British সাম্রাজ্যের পর বিশ্বের দ্বিতীয় বৃহত্তম ঔপনিবেশিক সাম্রাজ্য ছিল ফরাসি উপনিবেশিক। সতেরো শতক থেকে বিশ শতকের মাঝামাঝি পর্যন্ত ছিল তাদের এই সাম্রাজ্য, বিশেষত আফ্রিকায়। সেই প্রথার বিলুপ্ত হলেও এখনও আফ্রিকার নিয়ন্ত্রণ ফরাসিদের হাতে। বিগত পঞ্চাশ বছর ধরে আফ্রিকাকে অর্থনৈতিক, রাজনৈতিক ও সামরিক উপায়ে নিংড়ে খাচ্ছে দেশটি। উনিশশো ষাট সালের দিকে একে একে স্বাধীনতা লাভ করে পশ্চিম ও মধ্য আফ্রিকার ফরাসি উপনিবেশগুলো Senegal, Mali, Ivory Coast, Chad, Gabon সহ আরও অনেক দেশ। তবে ফ্রান্স যেটা করলো সেটা হলো নতুন একটি চুক্তি, নতুন ধরনের শাসন ব্যবস্থা। একে বলা হয় ফ্রান্সাফ্রিক, এমন এক নেটওয়ার্ক যেখানে ফরাসি রাজনৈতিক ও ব্যবসায়িক এলিটরা আফ্রিকার নেতা ও কর্পোরেশনগুলোর সঙ্গে গোপনে সম্পর্ক বজায় রাখে। আফ্রিকার চোদ্দটি দেশের অর্থনীতিকে আজও নিয়ন্ত্রণ করছে একটি মুদ্রা, সিএফএ ফ্রাঙ্ক। এটি এমন একটি মুদ্রা যার মান নির্ধারিত হয় ফরাসি ট্রেজারির মাধ্যমে। এই মুদ্রার মাধ্যমে আফ্রিকার দেশগুলো তাদের বৈদেশিক মুদ্রার পঞ্চাশ শতাংশ ফ্রান্সে জমা রাখতে বাধ্য। এই দেশগুলো স্বতন্ত্রভাবে মুদ্রানীতি নির্ধারণ করতে পারে না। ফ্রান্স চাইলেই সেই রিজার্ভে হস্তক্ষেপ করতে পারে। ফলে এইসব দেশের উন্নয়ন প্রকল্প, স্বাস্থ্য, শিক্ষা, এমনকি খাদ্য আমদানিও নিয়ন্ত্রণে থাকে ফরাসি অর্থনীতির নীতির আওতায়। ইউরেনিয়াম, সোনা, তেল, কোটান, বক্সাইট আফ্রিকার মাটিতে রয়েছে পৃথিবীর সবচেয়ে প্রাকৃতিক মূল্যবান সম্পদগুলো। কিন্তু প্রশ্ন হলো, কারা পাচ্ছে এই সম্পদের আসল লাভ? উত্তর হলো ফরাসি কোম্পানি। বিশেষ করে আরেভা এবং টোটাল, এই দুইটি জায়ান্ট কোম্পানি আফ্রিকার অনেক দেশে কয়েক দশক ধরে খনির মালিকানা ও তেলক্ষেত্র নিয়ন্ত্রণ করছে। নাইজারে ফ্রান্স ইউরেনিয়াম উত্তোলন করে, যার বেশিরভাগই যায় ফরাসি পারমাণবিক চুল্লিতে, অথচ নাইজার নিজেই বিদ্যুৎবিহীন গড়ে থাকে। গ্যাবনে ফ্রান্সের কোম্পানি বনভূমি ধ্বংস করে কাঠ রপ্তানি করে, যেখানে স্থানীয় জনগণ নামমাত্র মজুরি পায়। ফ্রান্সের রয়েছে অন্তত দশটি দেশের সামরিক ঘাঁটি। তারা শুধু অস্ত্রই সরবরাহ করছে না, বরং রাজনৈতিকভাবে হস্তক্ষেপ করছে দেশগুলোতে। দুই হাজার তেরো সালে মালিতে ইসলামিক সন্ত্রাস দমনের নামে ফ্রান্স সামরিক হস্তক্ষেপ করে। কিন্তু প্রশ্ন ওঠে, এই হস্তক্ষেপে কি আফ্রিকার নিরাপত্তা নিশ্চিত করেছিল, নাকি ফরাসি খনিজ স্বার্থ রক্ষা করেছিল? ফরাসি বাহিনী বহুবার স্থানীয় গণ আন্দোলন দমন করেছে, যেগুলো করাপ্ট সরকারের বিরুদ্ধে ছিল। ফলাফল, এই হস্তক্ষেপ অনেক সময় উগ্রপন্থা বাড়িয়েছে, রাষ্ট্রীয় অস্থিতিশীলতা তৈরি করেছে।
স্বাধীনতার পর যেসব আফ্রিকান নেতারা ফ্রান্সের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল তাদের অনেকেই পড়েছেন সামরিক অভ্যুত্থানের কবলে, কোনোটা ফরাসি গোয়েন্দা সংস্থার সহায়তায়, কোনোটা সরাসরি হত্যার মাধ্যমে। টোগুর প্রেসিডেন্ট সিলভানুস অলিম্পিওকে হত্যা করা হয় উনিশশো তেষট্টি সালে, যখন তিনি সিএফএ ফ্রাঙ্ক ত্যাগ করে স্বাধীন মুদ্রা চালু করতে চেয়েছিলেন। বুর্কিনা ফাসোর টমাস সাংকারা, যিনি স্বনির্ভর ও ফরাসি প্রভাবমুক্ত আফ্রিকা গড়তে চেয়েছিলেন, তাকেও হত্যা করা হয় উনিশশো সাতাশি সালে। ফ্রান্স এমন এক সরকারকে সমর্থন করে এসেছে যারা সবসময় তাদের স্বার্থ বজায় রাখে, জনগণের নয়। শেষ কয়েক বছরে বদলে গেছে অনেক কিছু। মালি, বুর্কিনা ফাসো ও নাইজার এই দেশগুলোতে সামরিক সরকার ফরাসি সৈন্যদের বের করে দিচ্ছে, সিএফএ ফ্রাঙ্ক ত্যাগের চিন্তা করছে এবং রাশিয়া এবং চীনের সঙ্গে নতুন করে মিত্রতা গড়ে তুলছে। আফ্রিকার তরুণরা সোশ্যাল মিডিয়ায় নতুন উপনিবেশবাদের বিরুদ্ধে প্রতিবাদ শুরু করেছে। অনেক জায়গায় দেখা গেছে ফ্রান্স আউট লেখা প্লেকার্ড। তবে প্রশ্ন হলো, এই পরিবর্তন কি টেকসই হবে, নাকি এটি কেবলই একটি পর্বের সূচনা? Bangla Affairs news desk.